নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রান্না হবে গুঁড়ো মাছের পাতুরি। আর এই রান্নাটা করছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মার ভীষণ প্রিয় খাবার। তো এখানে আমি গুঁড়ো মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ছোট ছোট করে আলু আর পেঁয়াজ কুচি, আপনারা চাইলে কুমড়ো দিয়েও করতে পারেন, ভালো লাগে। তো আমি এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো। আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই নুন হলুদ মেখে রাখা কাঁচা মাছগুলো। কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সর্ষের তেল, আর বেটে রেখেছিলাম সর্ষে কাঁচা লঙ্কা। ওই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এরপর দিয়ে দিলাম এক চামচ মতন লঙ্কার গুঁড়ো আর দুই টুকরো টমেটো কুচি। দিয়ে এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে মাছগুলোর সাথে। ভালো করে মাখানো হয়ে গেলে তো দেখুন বন্ধুরা, আমার মাছগুলো মাখানো ভালো করে হয়ে গেছে। তো এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা একটা ফোড়নে। দিয়ে এবার মেখে রাখা মাছটা এবার আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতন। তো ঢাকা খুলে দেখি আমার এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা এটাকে উল্টে দেবে। তো উল্টে দেওয়া হয়ে গেল। আর এক পিঠ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটার মধ্যে কিন্তু কেউ জল দেবেন না, এটা সম্পূর্ণ তেলেই হবে। তেলটা একটু অল্প পরিমাণে দেবেন। আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এটা ফার্স্ট টাইম রান্না করছিলাম। তেলটা অল্প দিলে ভাজাটা খুব সুন্দর হবে। তো আমার ভাজা হয়ে গেছে পাতুরিটা, আমি এবার নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো তো আপনাদের কেমন লাগলো আমার মাছ পাতুরি? ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন।